শিক্ষার্থীরা, এর পরের অংশে দেখো, এটা তো বৃহদান্ত্র, আর এইটার নাম ডিউডেনাম। তিনটা অংশ আছে ক্ষুদ্রান্ত্রের। ক্ষুদ্রান্ত্রের তিনটি অংশ, ক্ষুদ্রান্ত্রের তিনটা অংশ, একটা ডিউডেনাম, একটা জেজুনাম, একটা ইলিয়াম। এটার নাম হলো জেজুনাম, জেজুনাম। আর তারপরের অংশ যেটা, এটার নাম হলো ইলিয়াম। তাহলে তাহলে ক্ষুদ্রান্তের কয়টা অংশ? এই যে ইউ আকৃতির যেটা বাঁকা অংশ, এই অংশটার নাম হচ্ছে ডিওডেনাম। You আকৃতির যেটা বাঁকা অংশ, ওটার নাম কি বললাম? ডিওডেনাম। আর তারপরের অংশ যেটা বাঁকানো সেটা জেজুনাম, তারপরের অংশ যেটা সেটা হলো ইলিয়াম। তাহলে আমরা আজকে যে চিত্রটা আঁকিয়ে এতক্ষণ ধরে বুঝালাম, সেই চিত্রটা কিসের চিত্র ছিল? পৌষ্টিকতন্ত্র, মানব দেহের কি পৌষ্টিকতন্ত্র। ধন্যবাদ শিক্ষার্থীরা।